রাশিয়ার সাথে সংঘাত নিরসনে যুক্তরাষ্ট্রের আটাশ দফা শান্তি পরিকল্পনায় অসন্তোষ প্রকাশ করেছে ইউক্রেনের সাধারণ মানুষ। পরিকল্পনার বেশ কিছু অংশ মস্কোর দাবি মানার ইঙ্গিত দিলেও ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে রয়েছে অস্পষ্টতা। ফলে অনেকেই একে আত্মসমর্পণ হিসেবে দেখছেন, বলছে রয়টার্সের প্রতিবেদন।
চার বছর ধরে ইউক্রেন রাশিয়া সংঘাত চললেও থামার কোনো লক্ষণ নেই। এরই মধ্যে সংঘাত নিরসনে আটাইশ দফার একটি শান্তি পরিকল্পনা তুলে ধরেছে যুক্তরাষ্ট্র। রয়টার্স বলছে, পরিকল্পনার কিছু অংশে মস্কোর দাবির প্রতি সরাসরি সমর্থন রয়েছে, আর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়টি রাখা হয়েছে অস্পষ্ট। এমনকি পরিকল্পনায় সম্মত না হলে কিয়েভকে দেওয়া সহায়তা কমিয়ে আনার হুমকিও দিয়েছে ওয়াশিংটন। এ পরিকল্পনায় ক্ষুব্ধ ইউক্রেনের সাধারণ মানুষ, তারা একে দেখছেন আত্মসমর্পণ হিসেবে।
Це повна капітуляція, як на мене.
এটা সম্পূর্ণ আত্মসমর্পণ।
Тобто там такі пункти, як здача Донбасу, м, признання другої російської мови.
দনবাস ছেড়ে দেয়া, রাশিয়ান ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মানা, এসবই তো আত্মসমর্পণ। আমি হাসপাতালে সেনাদের সঙ্গে কাজ করি, ক্লান্ত থাকলেও অভ্যস্ত হয়ে গেছি।
Я в лікарні працюю з військовими, так що не знаю, не то, що втомився якось.
কিয়েভের বাসিন্দারা বলছেন, প্রেসিডেন্ট জেলেন্সকির প্রতি আস্থাও আগের চেয়ে কমেছে। সাম্প্রতিক দুর্নীতি সংক্রান্ত ঘটনার পর এই সন্দেহ আরও বেড়েছে।
Я думаю, що ми маємо ще можливість допрацювати, ну, свої вимоги якісь висловити і так далі.
দুর্নীতির ঘটনার পর প্রেসিডেন্ট জেলেনস্কিকে খুব একটা বিশ্বাস করি না। যদিও দু হাজার উনিশ সালে তাকেই ভোট দিয়েছিলাম, কারণ তখন অন্য কোনো বিকল্প ছিল না।
Тобто не так, не так все чорно-біле. Ну, мені б так хотілося.
Я вважаю, що це де-факто поразка, враховуючи те, як зараз налаштовані американці, які, по суті, нашу державу виставляє як нашим головним партнером.
যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থা বিবেচনায় এটা কার্যত আমাদের পরাজয়। আর যখন প্রেসিডেন্টের প্রতি আস্থা যুদ্ধ শুরুর পর সবচেয়ে কম, তখন আমরা পাচ্ছি মাত্র দশ মিনিটের ভাষণ, যেখানে পুরনো কথাই পুনরাবৃত্তি হচ্ছে।
Був би я військовим, я думаю,
যুদ্ধের দীর্ঘস্থায়িত্বে মানুষের ক্লান্তি যেমন বাড়ছে, তেমনি পরিস্থিতি সামাল দিতে বাড়ছে কূটনৈতিক চাপও। শান্তির আলোচনার উদ্যোগ থাকলেও যুক্তরাষ্ট্রের পরিকল্পনাকে ঘিরে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। Saira Khan, Independent News.